sajal Ghosh আপনাদের এলাকার দেবু, আপনাদের প্রত্যেকের কাছে, এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে
দেখান পুলিশ সেও শুধুমাত্র শোনাবো
দলমত নির্বিশেষে
ঘোষণা করছেন, একবার শোনাবো সরাসরি।
আমি সবার কাছে আবেদন জানাবো যে আজকে আমরা তিনটের সময় এই পুজোকে কেন্দ্র করে একটা জরুরি সভার আয়োজন করেছি। আশেপাশের সমস্ত ক্লাব, গণসংগঠন, এলাকার মা বোনদের প্রত্যেকের কাছে আবেদন করব, আমাদের রাজনীতি আলাদা থাকতে পারে, আমাদের মতামত আলাদা থাকতে পারে, এটা আমাদের এলাকার পুজো, নব্বই বছরের পুজো, আমাদের কৃষ্টি সংস্কৃতির সাথে সাথে এটা আমাদের রক্তেও জড়িয়ে আছে। গত চার মাস গত চার মাস ধরে যখন আমরা প্যান্ডেলের বাঁশও পুঁতি, তখন থেকে পুলিশ আমাদের চিঠি দেওয়া হচ্ছে। আমরা মুখ বুজে সহ্য করেছি। গতকাল পুরো বিবি গাঙ্গুলি স্ট্রিট বন্ধ করে দিয়েছে, আমরা কোনো প্রতিবাদ করিনি। মানুষকে শিয়ালদা ফ্লাইওভারের চাতাল ধরিয়ে, যেটা সাতশো মিটার ছশো মিটারের মধ্যে যেটা সন্তোষ মিত্র স্কোয়ারের মানুষ পৌঁছে যেতে পারত, তাদেরকে তিন সাড়ে তিন কিলোমিটার ঘোরানো হচ্ছে। চল্লিশ ফুটের রাস্তাকে লোহার রেলিং দিয়ে বন্ধ করে, আপনারা চলে যান বিবি গাঙ্গুলি স্ট্রিটে, আপনারা দেখতে পাবেন চল্লিশ ফুটের রাস্তাকে লোহার বড় বড় রেলে, যেন মনে হবে জনতা নবান্ন অভিযান করতে আসে, ক্ষমতা কেড়ে নিতে আসছে। তারা রেলিং দিয়ে রাস্তা আটকাচ্ছে, দিয়ে লোককে ফুটপাতের পাশে রেলিং ব্যারিকেড দিয়ে মানুষকে সেখান দিয়ে হাঁটাচ্ছে। তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। আমরা তাতেও প্রতিবাদ করি, কারণ আমরা ভেবেছিলাম পুজোটা চালিয়ে পুজোটা কমপ্লিট করতে, পুজোটা আমায় কমপ্লিট করতে হবে। কিন্তু আজকে কালকে একটা চিঠি টাইপ করে রেখেছে, একটা চিঠি টাইপ করে রেখেছে, সেটা এখনো পাঠায়নি, কালকে আমার যারা বিজ্ঞাপন যারা বিজ্ঞাপন দিয়েছে, এই ধরুন যারা হোর্ডিং লাগিয়েছে, সেখানে একটা সংস্থার মালিককে তিন ঘন্টা পুলিশ বসিয়ে রেখেছে। আপনারা এই যত স্টল আছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন, সব স্টলের সামনে পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে মানুষ না, যাতে মানুষ না কিনতে পারে। আমাদের হাতে মারার পরিকল্পনা। কুড়ি ফুটের রাস্তা ছেড়ে দিচ্ছে, বের করার সময় চার ফুটে সাড়ে চার ফুটের রাস্তা দিয়ে মানুষকে ঢোকায়।
যদি এরকম চলতে থাকে আমাদের পক্ষে প্রতিবার পুজো হবে, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো করা সম্ভব নয়। আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব আপনাদের সঙ্গে সকলকে নিয়ে। আমি তাই আপনাদেরকে আবেদন করছি যে এই অঞ্চলের মানুষের কাছে আমরা একটা গণকনভেনশন করব ঠিক বিকেল তিনটে দুপুর তিনটের সময়। আমি আশা করি প্রত্যেকের সহযোগিতা পাবো, মা বোনদের সহযোগিতা পাবো, ছাত্র যুব সহযোগিতা পাবো, আপনারা সবাই উপস্থিত হন। এই অন্যায়গুলো আপনারা গর্জে উঠুন, এই আবেদন করুন, এই পুজো আপনার, এই পুজো আমার, এই পুজো আমাদের সকলের। আমাদের মধ্যে রাজনৈতিক মতভেদ থাকলেও থাকতে পারে, কিন্তু এই পুজোটা আমাদের সবার। এই পুজোটাকে কেন্দ্র করে আশেপাশে বহু পুজো এখন বন্ধ হয়ে গেছে। আমি তো চাইছি না। আমি তাই প্রত্যেকের কাছে আবেদন করছি, এই অন্যায় একটা বিহিত হওয়া দরকার। প্রতি বছর এক ঘটনা, যে আমাদের অডিও ভিডিও করছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে থানায়, চিঠি দেওয়া হচ্ছে, হোটেলে চলে যাচ্ছে তারা যেখানে আছে। পুলিশ আবার বলুন, পুলিশ ঘুরিয়ে থ্রেট করছে সবাই। এই থ্রেট কালচার আমরা অনেক ছোটবেলা থেকে দেখে এসেছি। এই বড় লোক নতুন দেখছে, বড় বাবু যারা বড় বাবু ছিল তারা জানলে জানতে পারবেন যে আমরা কোন থ্রেট কি দেখে এসেছি। এই জিনিস চলতে থাকলে আমরা কোনো সংঘাতে যাব না। পুলিশ পাবলিক will decide, জনতা সিদ্ধান্ত নেবে, জনমতই একমাত্র পথ। কোনটা ট্রিগার করে কখন কেউ জানি না। আমরা জানি যে একটা ফেসবুক বন্ধ করে দিলে একটা দেশের সরকার পড়ে যাবে, আমরা জানতাম না। আজকে আমরা দেখেছি পাশের রাষ্ট্রে কি হয়েছে, কোনটা ট্রিগার করে জানি না। ভারত পশ্চিমবঙ্গের মানুষ একদম অগ্নি স্তূপের উপর বসে আছে, এই ভারতের স্তূপের উপর বসে আছে, কোনটা ট্রিগার করবে আমরা জানি না। কিন্তু পুলিশ যে চক্রান্ত করছে, এই চক্রান্তের ফাঁদে আমি পা দেব না, আমরা পা দেব না। পুলিশ আমাদের একটা চিঠি পাঠালে আমরা এমনি নিষ্প্রদীপ করে দেবো। শুধু পুলিশকে বলবো এই অসভ্যতামিটা করবে না। এই অসভ্যতামিটা করলে পরে, এই অসভ্যতামিটা করলে পরে আমাদের সেটা স্বতঃপ্রবৃত্তভাবে করতে হবে। আমি এই আবেদনটা করবো। তাই আমি এলাকার মানুষকে আবেদন করছি যে আপনারা আসুন, বেলা তিনটের সময় আমরা সম্মেলন করব।